ওর গোষ্ঠী শুদ্ধ প্রতিবন্ধী, যে হালায় টিকটক বোঝে না ওই হালায় কয় প্রতিবন্ধী।
আসলে কিন্তু এটাও ঠিক যে টিকটক যারা করে অ্যাকচুয়ালি তারা প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, জামাইও বলে নায়িকা হয়ে যাও।
এখানে ঘুরতে আসছি, মজা করতে আসছি, অনেক মজা করলাম। বৃষ্টি হইতেছে, তারপরও মজার কোনো শেষ নাই, আনলিমিটেড মজা মাস্তি করতেছি সবাই। পুরান ঢাকা বংশাল, এই তো আনন্দের জন্য, নিজেকে নিজে খুশি করার জন্য করি।
আনন্দ লাগে তাই
জি, নিজের খুশি বড় খুশি। আমার ফ্যান ফলোয়ার্স অনেক আছে, 9000 প্লাস আমার ফ্যান ফলোয়ার্স, 4 লাখের উপরে লাইক। আমি অনেক হ্যাপি। লাইক কমেন্টস করে, শেয়ার করে, অনেক ভালো কমেন্টস আসে, ভালো মন্তব্য আসে, তাই ভালো লাগে। নাচ গান, নাচ গান, হিন্দি নাচ গান, নাচাইতেও পারি, নাচাইতেও পারি।
নাচতেও পারি নাচাইতেও পারি।
বন্ধু, সবাই বন্ধু বান্ধব।
বাড়ি আমাকে ঢাকা সায়দাবাদ বংশাল, আমরা দুইজনে একসাথে পাশাপাশি আইছি, টিকটক করি, সেলিব্রিটি মানুষ আমরা। আমার বন্ধু সেলিব্রিটি দেখতে খুব ভালো লাগে নিজের কাছে, তাই সবাই আনন্দ দিতে ভালোবাসি, আনন্দ নিতেও ভালোবাসি।
না ভাইয়া, এটা ভুল কথা। যদি বললা থাকে যে প্রতিবন্ধীরা করে, এটা ঠিক না। কারণ এটা হচ্ছে একটা এনজয়, একটা আনন্দ, সবাইকে আনন্দিত রাখা, এই জন্য টিকটকটা করা। দেখি কোথায় নিয়ে দাঁড় করতে পারি। আশা তো অনেক বড়, স্বপ্ন অনেক বড়, যদি সত্যি হয়। অনেক ভালো সাপোর্ট দেয় আমার ফ্যামিলি, বলছে আগায় যাও, আমরা তোমার পাশে আছি, ঠিক আছে। তো এই জন্য এই পর্যন্ত আশা, দেখি তার উপরে যেতে পারি কিনা। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, জামাইও বলে নায়িকা হয়ে যাও, হইতেই পারে, স্বাভাবিক। আমি নায়িকা হলে তো আমার হাজবেন্ড নায়ক হবেই বলেন, তাই না? না, এটা কষ্টের কি, এটা কষ্টের কিছুই না, জাস্ট একটা এনজয়, একটা মজা, সবাইকে একটু খুশি রাখা, নিজেও আনন্দ পাওয়া, নিজেও আসি, সবার সাথে হাসি খুশি থাকি। একা একা বাড়িতে ভালো লাগে না, আত্মীয় স্বজন, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসি।
আমাকে অনেকে টিকটকে চিনে, এটা ঠিক আছে, কিন্তু আমি টিকটকটাকে ভালোবাসি বিধায়, মনে একটু আনন্দ পাই বিধায় কিন্তু আমি এই টিকটকে আসি। বিভিন্ন লোকজন আমাকে ডাকে, আর সেই ক্ষেত্রে আসলে ভালোবাসার টানে, অন্য কোনো অপশন নাই আমার। এদের টিকটকে কোনো লোভ লালসা বা ভাইরাল হয়ে যাব এটার প্রতি আমার কোনো লোভ নাই। আসলে এটা আমি জানি না, অনেকে বলে যে টিকটক যারা করে তারা প্রতিবন্ধী। আবার আমি কিন্তু একটা জিনিস যদি ভাবি, আসলে কিন্তু এটাও ঠিক যে টিকটক যারা করে অ্যাকচুয়ালি তারা প্রতিবন্ধী। এটার কারণ হইল প্রতিবন্ধী এই জন্য বললাম, রাত্রে 2টা নাই 3টা নাই মানুষ কিন্তু এই টিকটকে লাইক কমেন্টস করে, আমার ভিউ কত হইল, আমারে কয়জনে ফলো দিল, কয়জনে লাইক দিল। রাত্রে 3টা বাজে যখন মানুষ একটা ঘুম ভাঙ্গা যদি পেশাব করতে ওঠে তখনও না এই মোবাইলটা চেক দেয়। আমি মনে করি সেই ক্ষেত্রে টিকটক একটা প্রতিবন্ধী। আমি ফেসবুক চালাই, এইটাই আমার ফ্যামিলি পছন্দ করে না। তারপরও আছে না অনেক বন্ধু বান্ধবের সাথে জড়ায় গেছি তো টিকটকের মাধ্যমে, যার কারণে এই টিকটকটা ছাড়তে পারি না।
ফ্যামিলির তো না অনেক চাপ আসে, এটা নিয়ে অনেক ফ্যামিলিতে ঝগড়াঝাটিও হয়েছে টিকটক নিয়ে। কিন্তু এখন আমি একটু সেপে করি, কোনো মেয়েদের সাথে তেমন একটা ভিডিও করি না। ছেলে বন্ধু থাকলে ভিডিও করি, না হলে একাই ভিডিও করি, কিন্তু ফ্যামিলি যাতে রাগ না করে ওইভাবেই করি আর কি। আসলে কি ভাইয়া, আমি টিকটক নিয়ে আমার সেলিব্রিটি হওয়ার কোনো ইচ্ছেই আমার নাই। আমার আসলে যারা টিকটক করে, অনেক বন্ধু বান্ধব আছে আমার, সবাই আমারে ভালোবাসে, এই জন্যই আমি টিকটকটা করি। না হলে আমার টিকটক করার, সেলিব্রিটি হওয়ার কোনো স্বপ্ন আমার মনে ভিতরে নাই, এখনও নাই, আর ভবিষ্যতে হবে কিনা জানি না। আমার ওয়াইফ পুরাই সাপোর্ট দেয় না আর কি। আর আমার মেয়েও আল্লাহর রহমতে 6 বছর, কিন্তু আমার মেয়ে আল্লাহর রহমতে বলে যে বাবা তুমি এই যে টিকটক টিকটক করো কেন, এগুলি করবা না। আসলে মাঝে মাঝে মন চায় যে আসলে টিকটকটা ছাইরা দিই, কিন্তু বন্ধু বান্ধব এমন একটা জড়াইয়া ধরছে যার কারণে ছাড়তেও পারতাছি না। এই জন্য অনেকটা মানে মেয়েদের সাথে তেমন আমি ভিডিও করি না, না হইলে আমার বন্ধু বান্ধব আছে অনেক, ফ্যান সার্কেল আছে অনেক, যারা টিকটক করে ওদের সাথেই আড্ডা মারি, যারা আমারে বোঝে বা আমি যাদেরকে বুঝি তাদের সাথেই করি, কিন্তু কোনো মেয়েদের সাথে তেমন একটা টিকটক আমি করি না। আসলে কি, আমার যদি আমি বলি আমার ক্ষেত্রে আমি জীবনে কাকে বেশি ভালোবাসি, এটা আমি নিজেকে। আর নিজেকে যে ভালো না বাসতে পারে সে তো অন্যকে ভালোবাসতে পারে না, তাই না? কিন্তু আমার জীবনের পর যদি কাউকে ভালোবাসি সেটা আমার স্ত্রীকে। আমার ক্ষেত্রে ডিপেন্ড কেন, আমি অ্যাকচুয়ালি একটা জিনিস চিন্তা করি, আমার মা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, মার কাছে সন্তান সবচেয়ে প্রিয়, কিন্তু আমার কাছে আমার স্ত্রী সবচেয়ে প্রিয়। এই জন্য যে আমার স্ত্রী তার বাড়ি ঘর ধন সম্পদ বাবা মা সব ত্যাগ কইরা আমার সংসারে আইছে, আমার পাশে থাকে, আমাকে ভালোবাসে, আমার সুখ দুঃখে সবসময় পাশে থাকে। এই জন্য আমি মনে করি যে আমার স্ত্রী সবচেয়ে বেস্ট আমার কাছে। এই জন্য আমার স্ত্রীটাই আমি সবচেয়ে বেশি ভালোবাসি।